Murshidabad জেলার সালার থানার পূর্বগ্রামের প্রৌঢ় খুনের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের মধ্যে একজন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলো মেহেরাই শেখ, সুরই শেখ ও মুজিদ শেখ। এদের প্রত্যেকের বাড়ি সালার থানার পূর্বগ্রামে। বৃহস্পতিবার রাতে পুলিশ ধৃতদের পূর্বগ্রাম থেকে গ্রেপ্তার করেছে। শুক্রবার ধৃতদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে এসিজিএম সৈকত সরকার প্রত্যেককে 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, ক্রিকেট খেলাকে কেন্দ্র করে বুধবার বিকেলে গ্রামের দুই পক্ষের মধ্যে বচসা ও ছোটখাটো সংঘর্ষ বাধে। এরপর বৃহস্পতিবার সকালে ফের ক্রিকেট খেলাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বচসা থেকে ব্যাপক সংঘর্ষ বাধে। সংঘর্ষে ইট ও লাঠির আঘাতে মৃত্যু হয় পূর্বগ্রামের বাসিন্দা সুখচাঁদ শেখের। জখম হয় দুই পক্ষের প্রায় 30 জন। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ মোতায়েন করা হয় গ্রামে। সংঘর্ষের ঘটনায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের কথা উঠে আসে। স্থানীয় তালিবপুর পঞ্চায়েত প্রধান তথা দলের জেলা সাধারণ সম্পাদক রবি শেখ দলেরই ব্লক সভাপতির বিরুদ্ধে খুনের ঘটনায় মদত দেওয়ার অভিযোগ করেন।
ভাবে সুমন নির্দেশ দিয়ে তরতাজা একজন 62 বছরের এই সুখচাঁদ শেখকে আজকে দুষ্কৃতীদের হাতে সামনে খুন হয়ে যেতে হলো, এটা আশ্চর্য লাগছে। আমি মাননীয় পুলিশ সুপারের কাছে আমি আবেদন করব, আপনি বিষয়টা দেখুন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিন। তাই আজকে এই ব্লক সভাপতির অপসারণ চাইছি।
যদিও ভরতপুর 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি মোস্তাফিজুর রহমান অভিযোগ উড়িয়ে দিয়ে পুরনো বিবাদের কারণেই খুনের ঘটনা ঘটেছে বলে দাবি করেন।
এবার রবি শেখ কেন বলছেন না বলছেন, এটা হয়তো তার কোনো অভিসন্ধি থাকতে পারে। এই ঘটনাটা একদম গ্রাম্য ঘটনা ঘটেছে, যারা দোষী তাদেরকে গ্রেপ্তারের দাবি আমিও জানাচ্ছি। কোনো ঘটনা ঘটে গিয়েছে আর কেউ বলে দিল যে আমি করা করেছি, এটা তো আমার পেশা নয় বা এটা আমার কর্ম নয়। যে একটা প্রধান হঠাৎ করে এই রকমভাবে তার চিন্তাভাবনা পাল্টিয়ে যেতে পারে যে দলের বিপক্ষে তার বিবৃতি, এটা তার পক্ষেও শোভা পায়।
এদিকে ধৃতদের মধ্যে মেহেরাই শেখ তৃণমূল কংগ্রেসের স্থানীয় তালিবপুর অঞ্চল সভাপতি। তার গ্রেপ্তারে এলাকায় রাজনৈতিক সরগোল পড়েছে। শুক্রবার সকালে গ্রামের পরিবেশ ছিল একেবারে থমথমে। গ্রামের কোথাও ভিড়ভাট্টা নেই।
গত 14/2/2014 তারিখ একটা সালারে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে একটা গণ্ডগোল হয়। সেই গণ্ডগোলের জেরে গত 15/2/2024 তারিখ বেলা 9টার সময় এই যিনি কমপ্লেনের নূর হোসেন শেখ, তাদেরই বাড়ির লোকজন অর্থাৎ এই সুখচাঁদ শেখকে এই আসামিরা তাদের হাতের চেলা কাঠ দিয়ে তাকে প্রচণ্ড মারধর করে এবং সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে এবং তাকে প্রথমে সালার হাসপাতালে নিয়ে যায়। সালার হাসপাতাল থেকে তাকে কান্দি হাসপাতালে রেফার করে এবং তাকে মৃত বলে ঘোষণা করে। এর পরিপ্রেক্ষিতে মোট তিনজন আসামিকে পুলিশ অ্যারেস্ট করে, যার নাম হচ্ছে মেহেরাজ, মুজিদ এবং মেহরাজ, মজিদ এবং সুরাজ শেখ, এদেরকে 7 দিনের পুলিশ রিমান্ড, মানে যিনি এই কেসের আইও তিনি চান, কোর্ট তদন্তের সাপেক্ষে 7 দিনের পরিবর্তে তাদেরকে 4 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে। মানে তারা কি কি জিনিস দিয়ে বা কোন ইনস্ট্রুমেন্ট দিয়ে এই সুখচাঁদ শেখকে মেরেছে সেগুলো উদ্ধার করার জন্য।
দেখুন, কালকে যে ঘটনা ঘটে গেছে অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং তার পরিবারকে আমরা সমবেদনা জানাই। এবং কালকে যে পুলিশ, মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার এসপি সাহেব যেভাবে তার টোটাল তেনার পুলিশ বাহিনীকে কাজে লাগিয়ে এবং সালার থানার ওসি সাহেব তিনার সজাগ দৃষ্টিভঙ্গিতে যেভাবে কাজ চালিয়ে যে ক্রিমিনালটাকে অ্যারেস্ট করেছে, সেগুলোতে আমরা কিছুটা হলেও আশ্বস্ত পেয়েছি। এবং মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার সাহেব বলেছেন এবং এখানকার এসডিপিও সাহেব এবং আমাদের সালার থানার বড়বাবু সাহেব তিনিও বলেছেন যে আমরা প্রত্যেকটা আসামিকে আমরা ধরপাকড় করব এবং তাদের সাজার ব্যবস্থা গ্রহণ করব, সেরকম ধরনের একটা আশ্বস্ত ওনারা করেছে।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8170880880।
রনি টেলিকম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।